আমরা উপস্থিত হয়েছি গট্টি ইউনিয়নের খর্দ লক্ষণদিয়া গ্রামে মোহাম্মদ জামাল হোসেনের শশা খেতে। তো আমরা তার শশা খেতে এসে দেখতে পাচ্ছি যে সবচেয়ে বেশি আকারে সাদা মাছির প্রচুর আক্রমণ হয়েছে। এই সাদা মাছি আছে এমন একটি পোকা যা গাছ থেকে রস চুষে খেয়ে আরেক পাতায় গিয়ে পড়ে এবং এর মাধ্যমে বিভিন্ন ধরনের ভাইরাস, বিশেষ করে মোজাইক ভাইরাস সহ অন্যান্য ভাইরাস ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। তো আমরা কৃষকের কাছ থেকে শুনতে চাচ্ছি যে উনি এই পর্যন্ত কি ব্যবস্থা নিয়েছেন সাদা মাছির বিরুদ্ধে। আপনি কি কোনো কিছু স্প্রে করছেন?
স্যার, আমি মোবাইল টু ওবিরন, তারপরে আপনার যে ওলালা, তারপরে প্যাগাসা ব্যবহার করছি।
আচ্ছা, সাদা মাছি আছে যেহেতু একটি শোষক পোকা, সেহেতু আমরা আপনাকে সাজেস্ট করবো হচ্ছে সাদা মাছির বিরুদ্ধে আপনি যদি ইমিডাক্লোরোপিড গ্রুপের ঔষধ স্প্রে করেন তাহলে হচ্ছে যে এই সাদা মাছিটা সহজে নিয়ন্ত্রণ হবে এবং অন্যান্য পোকামাকড়ও মানে অন্যান্য রোগ ব্যাধিও এর মাধ্যমে নিয়ন্ত্রণ হবে। ইমিডাক্লোরোপিড গ্রুপের বা যে কোনো কীটনাশক স্প্রে করার পরে খাওয়া যাবে না, আপনাকে কমপক্ষে এটা সাত দিন অপেক্ষা করতে হবে, তারপরে যে হচ্ছে আপনি এই সবজি সংগ্রহ করতে পারবেন। সাদা মাছি প্রতিরোধের আরেকটি সহজ উপায় হচ্ছে দশ লিটার পানিতে যদি পঞ্চাশ গ্রাম সাবানের গুঁড়া গুলিয়ে সপ্তাহে দুই থেকে তিনবার স্প্রে করা হয় তাহলে এই সাদা মাছি সহজেই দূর হয়ে যাবে।